এদেশের পুলিশ বাহিনী, এদেশের সিভিল সার্ভিস, এদেশের চাকরিজীবীরা কারোর কাছে অন্যায়ের কাছে মাথা নত করে না। আমরা কারোর কাছে মাথা নত করব না। আমার সাথে একজন সাব ইন্সপেক্টর আমি রাখতাম বা উনি যেতেন, আমার কাছে একটা ফাইল বোর্ড থাকতো। দেখা গেল যে কোনো অপরাধ সংঘটিত হয়েছে, সাথে সাথে নন এফআইআর প্রসিকিউশন, আপনারা জানেন যে বলার সাথে সাথে গট গট করে সে একটা প্রসিকিউশন সাবমিট করতো, ওইটা নিতাম, 342-র ফর্ম ফিল আপ করতাম, সাথে সাথে তাকে জরিমানা করতাম, জরিমানা অনাদায়ে জেল দিতাম। একটা সেন্টারে এরকম একটা দুটা কাজ করলে পরিস্থিতি ঠান্ডা। আমি তো জোর করে মানুষকে শান্ত করতে পারবো না, লাঠি পিটাইয়ে পারবো না। আপনি যদি আইন কানুন ভালো বুঝেন, আপনি যদি আইনের প্রয়োগ করতে পারেন, দেখবেন একবারে সোজা। পাবলিক কিন্তু আপনাকে যে ভয় করে, সেই ভয়টা কিন্তু করে আইনের কারণে, আপনার চেহারার কারণে না, কিন্তু আইন প্রয়োগটা জানতে হবে। এখানে আপনারা অনেকগুলো প্রশ্ন করেছেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর রয়েছে, তারপরেও কিছু সমস্যা থেকে যাবে, সব কিছু বইয়ে লেখা থাকবে না। এদেশের একজন সচেতন নাগরিক হিসেবে, প্রজাতন্ত্রের একজন কর্মচারী হিসেবে।